দীর্ঘমেয়াদে ওষুধ ভয়ঙ্কর, এই পরিণতি আপনার ঘটবে না। কে আপনাকে এইটা বাধ্য করেছে ভাবতে? মানে কে আপনাকে নিশ্চয়তা দিয়েছে? সে কে আমাকে বলেন, কে নিশ্চয়তা দিয়েছে? এবং আপনাদেরকেও বলতেছি, যারা এরকম খায় তাদেরকে নিজের দুটো চোখ দিয়ে ভালো করে দেখে আসেন, এরা এই সমাজে অনেক আছে। ওনার বাঁচার একটা উপায় আছে, কিন্তু এই পনেরো বছরে ওনাকে এই কথাটা কোনো ডাক্তার বলেন নাই। কার কার diabetes আছে হাত তোলেন দেখি, কার কত বছর ধরে আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা লাইভে আসতে পেরেছি। আজকে আসছেন, কালকে থেকে diabetes খুঁজে পাওয়া যাবে না, আর জীবনেও পাওয়া যাবে না, যদি আমার কথা শোনেন তাহলে। তাহলে এই রোগটা যেটা একদিনে সমাধান সম্ভব, সেটাকে পনেরো বছর ধরে পুষে রাখা মানে কি? এটার নাম হলো সিস্টেম। এই সিস্টেমে সারা পৃথিবী চলে। এর চেয়ে ডাহা মিথ্যা আর নেই, কিন্তু এই মিথ্যা দিয়েই পৃথিবী চলে। আর আপনারা কেন জানি না, আপনারা অনেক ন্যায় নীতির কথা বলেন, নিজেরা নীতিও চান, আদর্শ চান, কিন্তু আপনাদের চয়েস হলো, ধরেন আপনার নেতা যাদেরকে আপনি ভোট দিয়ে নির্বাচন করবেন, এরা হবে চোর, ডাকাত। আমার কথা বুঝতে পারছেন না? ভালো লোককে আপনারা কোনোদিন ভোট দেবেন না। ধরেন একজন আদর্শ, হ্যাঁ বুঝতে পারছেন, যার উপরে বিশ্বাস যে না এই লোকটা আমানতের খেয়ানত করবে না, এই লোকটা আদর্শ আদর্শ আছে তার ভিতরে, এইটা আপনারা করবেন। এরপরে কি? এরপরে হলো যে আপনারা সুস্থ থাকতে চান, কিন্তু রাত জাগা ছাড়বেন না। আমার কথা বুঝেন নাই? এখন আপনি সুস্থ থাকতে চান কিন্তু ব্যায়াম করবেন না। মানে দেখেন, আপনারা চান ঠিকই ভালো ভালো সবাই, কিন্তু চাওয়ার কিন্তু করণীয়টা নাই, বুঝতে পারছেন? যেমন ধরেন অতিরিক্ত চিন্তা, এটা তো খুবই ভালো না, জিনিসটা খারাপ, আমরা কিন্তু সবাই জানি। এবং আল্লাহ বলেছেন আমাদেরকে প্রশান্তির চর্চা করতে, হে প্রশান্ত আত্মা। প্রশান্তি আসে তখনই যখন দিলের ভিতরে, মনের ভিতরে স্রষ্টার সাথে কানেক্ট কানেকশনটা থাকে। যখন আপনার হৃদয়ের সাথে আপনার যে নেটওয়ার্ক, সেটার সঙ্গে যখন আপনার যিনি স্রষ্টা, সেই নেটওয়ার্কটা যখন কাট অফ হয়ে যায়, তখন আপনি আর কোনোদিন শান্তি পাবেন না। এখন কাট অফ হয়ে যাওয়ার জন্য অনেকগুলো বিষয় আছে। কি কি? যেমন যেভাবে আল্লাহ বলেছেন সেভাবে না চললে এই নেটওয়ার্কটা কাট অফ হয়ে যায়।
ধরেন স্বামী স্ত্রী দুজনের ঝগড়া ফ্যাসাদ শুরু হয় কেন? যে কেউ কারো কথা শোনে না, কাউকে রেসপেক্ট দেয় না, ও ডাইনে করলো বায়ে যায়, ও বায়ে করলো ডাইনে যায়, ওরা এইভাবে চলতে বললো ওভাবে চলে। তো এভাবে চলতে চলতে একসময় দুজনের সম্পর্কে দূরত্ব শুরু হতে থাকে। ঠিক একই রকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সবচেয়ে প্রিয় কারা ছিলেন? যারা ওনার হুকুম পালনে ব্যতিব্যস্ত ছিলেন, জানতেন যে এরা এই কাজ দিলে সাথে সাথে করবে, হুকুম দিলে সাথে সাথে পালন করবে, নাকি? যারা কথা শুনতো না তাদেরকে কি উনি আশেপাশে নিয়ে ঘুরতেন? এরকম না তো, তাই না? তাহলে স্রষ্টার সঙ্গে আপনার সম্পর্কটা তত নিবিড় হবে, আপনি তার যত অনুগত কথা শুনবেন, অর্থাৎ আল্লাহ বলেছেন এক ভাগ খেতে, তো আপনি এক ভাগই খান। আল্লাহ বলেছেন হালালাং তৈয়বান খেতে, মানে যে খাবার কল্যাণ, প্রকৃত, পিওর, খাঁটি, হালাল, এইটা আমি অল্প খাবো। আল্লাহ বলেছেন ক্ষুধা লাগলে খেতে, তা I should wait, ক্ষুধা কখন লাগে, ক্ষুধা লাগলে খাবো, এবং ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করব, মানে আমি অতিরিক্ত খাবো না, হলকম পর্যন্ত খাবো না, এবং রোজা রাখবো, এবং পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বো, এবং সবসময় পাক পবিত্র থাকার চেষ্টা করব, এবং সবসময় হক হালালির চেষ্টা করব, এবং কখনো বাড়াবাড়ি করব না, সীমা লঙ্ঘন করব না। রাতে আল্লাহ ঘুমাইতে বলছেন, রাত জেগে থাকবো না, এসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাইতেন, আমরা সেভাবে ঘুমাবো। এভাবে যত বেশি বেশি আপনি রোজা করবেন, তাহাজ্জুদ পড়বেন, যত হালাল খাবার খাবেন, পরিমিত খাবেন, হ্যাঁ, এভাবে যেভাবে আল্লাহ বলেছেন কায়িক শ্রম করা বা মুমিন শক্তি চর্চা করবে, মুমিনকে শক্তিশালী মুমিন আল্লাহর কাছে অনেক প্রিয়। তারপরে মুমিন যেন হতাশ না হয়, হতাশ হলে মুমিন যদি হতাশ হয় তাহলে আল্লাহ বলেছেন মুমিন হতাশ হবে না, তাহলে হতাশ হলে সে এই ক্রাইটেরিয়াটা আর মানল না, তা এখন অমান্য করলো। তা এখন তাহলে সবচেয়ে কে কানেক্টেড থাকবে আল্লাহর সাথে? যে সবচেয়ে বেশি এই কথাগুলো আল্লাহর সাথে, আল্লাহ যা যা বলেছেন সেগুলোর সাথে একেবারে কি একদম অক্ষরে অক্ষরে, হ্যাঁ, এটা প্র্যাকটিক্যালি সে অ্যাপ্লাই করে। মানে মানে তো আমি মন থেকে মেনে নিলাম, আমি নামাজ পড়লে ভালো, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম আল্লাহ এক, আমি মেনে নিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র শেষ নবী এবং আল্লাহর সেরা নবী, হ্যাঁ, এবং আল্লাহর প্রেরিত রাসূল। তা আমি আখেরাত মেনে নিলাম, ফেরেশতা সত্য মেনে নিলাম, কিন্তু আমি নামাজ পড়ি না, আমি হালালাং তৈবান খাই না, আমি আল্লাহ রাত্রে ঘুমাইতে গেলে জায়গায় থাকি, ফজর পড়িয়া ঘুমাই অথবা অনেক সময় উঠতে পারি না, আমার ভিতরে বাড়াবাড়ি, উচ্ছৃঙ্খল মনোভাব, উচ্ছৃঙ্খল ব্যবহার, ওখানে প্রশান্তি নাই, ওখানে খুব অশান্তি, অস্থির একটা মনোভাব, যেখানে যাই মনে হয় হুড়াহুড়ি লাগাই দেই, মানে কোনো শান্ত শান্তি নাই, আর খালি হতাশ আর হতাশ, টেনশন আর দুশ্চিন্তা, আর রাত জাগা, আর খালি বুক ধড়ফড়ানি, আর খালি কলজা চিপানি, আর খালি চিন্তা আর চিন্তা। তাহলে এগুলো হচ্ছে আল্লাহর সঙ্গে সম্পর্ক না থাকার কিছু প্রমাণ। বোঝা গেল? যে যত আল্লাহর থেকে দূরে সরে যাবে তার ভিতরে অশান্তি বেশি তৈরি হবে। এটা কি বোঝা গেল নাকি এটা বোঝা? আর যত আপনি আল্লাহর থেকে দূরে সরবেন শয়তানের তত কাছাকাছি হবেন। আর শয়তান হচ্ছে আপনার সবচেয়ে কল্যাণকামী মনোভাব নিয়ে এসে সবচেয়ে শয়তানিটা আপনার সাথে করবে। আসো ছয়বেলা খাওয়ায় কল্যাণ আছে, তো ওনারে ছয়বেলা খাওয়াইছে। আসো চিকিৎসা করো, ওষুধ খাওয়ায় কল্যাণ আছে, খাওয়াইছে। আসো ডাক্তার দেখাও, আসো পরীক্ষা করাও, আসো রেগুলার আসো, আস্তে আস্তে এই হলো তার কল্যাণমূলক পরিণতি। ছেলেরা পবিত্র মনে করে বাবা মাকে চিকিৎসা করাইছে, চিকিৎসার চেয়ে বেশি পবিত্র জিনিস তো আর পৃথিবীতে নাই। মা কি লাগবে চিকিৎসা, কোন ডাক্তার দেখাবা, কাকে চাও, কোন হাসপাতালে যাইতে হবে, মার জন্য ছেলেরা কোরবান, কোন জায়গায় গেলে ভালো হবে, ঠিক আছে?
কোন জায়গায় গেলে ভালো হবে?
তো তাহলে কত লাগবে বলো, পাঠাইতেছে, ঠিক আছে? দেখেন এই অবস্থা, নাকি বোঝেন নাই কথা? কথা বুঝতে পারছেন? এর চেয়ে জল জলজ্যান্ত। তাহলে উনি একা না, ধরেন আপনার বয়স কত মা এখন?
চল্লিশ চল্লিশ।
হ্যাঁ, তা এই চল্লিশ বছরের যে কোনো মহিলা বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো জায়গায় যারা পনেরো বছর ধরে ওষুধ খায় diabetes এর, এবং এরকম বারডেমের বা এরকম বই ফলো করে যেখানে ছয়বেলা খাওয়ার কথা বলা হয়েছে, প্রতিটা মহিলা ওনার কাছাকাছি কম বেশি সমস্যা, কারো আর একটু বেশি কারো একটু কম, কিন্তু একদম সেম পাবেন আপনারা। চোখের সমস্যা, এখানে সমস্যা, ওনার হয়তো লিভারে বেশি হয়েছে, কারো কিডনিতে বেশি হয়েছে, ওনার হয়তো হার্টে এখনও ব্লক হয়তো ওভাবে ধরা পড়েনি, কিন্তু অনেকের রিং পরায় ফেলছে। তা এই ওনার বয়স যখন পঞ্চাশ হবে, মানে উনি যখন আমার বয়সী হবেন, হ্যাঁ আমার বয়স তো একান্ন, ধরেন ওনার চেয়ে আমি এগারো বছরের বড়, তো উনি যখন আমার বয়সী হবেন, মানে আরও যদি এগারো বছর উনি ওষুধ খান, তাহলে তখন মাসে পঁচিশ হাজার টাকার প্রায় ওষুধ লাগবে। আর ওষুধের দাম দিন দিন যেভাবে বাড়তেছে, আর ততদিনে দেখবেন কোনো একটা অর্গান শেষ হয়ে গেছে। তা আল্লাহর রহমতে সেটা ঘটবে না ইনশাল্লাহ, যেহেতু উনি আমাদের কাছে এসেছেন। কিন্তু এরকম অনেকের ঘটে গেছে অলরেডি।
এবং এতদিন ধরে এই যে আমি যে কথাগুলো বলছি, ওনার বাঁচার একটা উপায় আছে, কিন্তু এই পনেরো বছরে ওনাকে এই কথাটা কোনো ডাক্তার বলেন নাই। সে অনেক ডাক্তার দেখাইছে, কুমিল্লায় দেখাইছে, ঢাকায় দেখাইছে, এখানে দেখাইছে, ওখানে, যে যেখানে বলছে যে উনি ভালো, ওনার কাছে চলে গেছে। কি বলেন বাবা? যেখানে diabetes এর চিকিৎসা হয় অনেক বড় বড় হাসপাতাল, সেখানে দেখবেন যে কিডনি ডিপার্টমেন্ট আছে আলাদা। তো যেখানে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি অর্থাৎ diabetes জনিত কারণে যা কিডনিগুলো ড্যামেজ হয়েছে, সেই রুগীগুলো রাখা আছে একেবারে সারি সারিভাবে। ওখানে আপনার পেতে অসুবিধা হবে না, আপনি গিয়ে অনেক রুগী একসঙ্গে পাবেন। তো এই সব জায়গায় আপনাদের ভিজিট করতে হবে যাদের diabetes আছে। কেন করতে হবে? করতে হবে হলো ওদের সাথে কথা বলে জেনে নিতে হবে যে আপনার কিডনি কতটা নিরাপদ। নাকি বুঝেন নাই? বলে কীরকম? কীরকম হলো যে আপনার তো হয়তো নতুন রুগী, আপনার কিডনি এখনো ভালো, এখন ওরা চিকিৎসা ঠিকমতো করাইছে কিনা, ডাক্তার ঠিকভাবে দেখাইছে কিনা, তারপরে এই যে বইটা ঠিকভাবে ফলো করছে কিনা, এবং সব কিছু করতে করতেই কিডনির বারোটা বাজছে কিনা সেটা জানা দরকার। এখন আপনিও যদি সেম লাইনে হাঁটেন তাহলে আপনার কিডনি কত বছর টিকবে সেটা ওখান থেকে ধারণা নিতে পারবেন। যেমন ধরেন ওখানে গিয়ে রোগীদের জিজ্ঞেস করলেন যে ভাই আপনার কতদিন ধরে diabetes, কয়টা বই আছে, কত বছর ধরে চিকিৎসা করেন, কিডনি নষ্ট শুরু হয়েছে কতদিন পরে? তো কেউ বলবে আমার দশ বছর পরে, কেউ বলবে আমার পনেরো বছর পরে, কেউ বলবে বিশ বছর পরে, কেউ বলবে পঁচিশ বছর পরে। তো এইভাবে আপনি একটা অ্যাভারেজ করে আপনার কয়দিন পরে ওইখানে আসতে হবে সেরকম একটা ধারণা এখনই নিতে হবে। কারণ আপনি যেভাবে চলতেছেন, সেম নিয়ম ফলো করতেছেন, ওই সেম বই, সেম সেম ডাক্তার, সেম চিকিৎসা, সেম প্রোটোকল, সেম সিস্টেম, তাহলে আপনার কিডনি একই দশা হবে যেমন তাদের হয়েছে। এ ব্যাপারটা কি আপনাদের মানে মাথায় ঢুকছে? যারা ঘুমাচ্ছেন দেখেন চিন্তা করে যে ওই কিডনি রোগী আপনি নিজেই, এখন ডাক্তার বলছে ট্রান্সপ্লান্ট লাগবে, তখন ঘুম ভেঙে যাবে না। যেমন যখনই কবে কিডনি ট্রান্সপ্লান্টের কথা তখন ঘুমটা ভাঙবে, কারণ ঘুম তখন ভাঙবে। এতদিন সে ঘুমায় আসিল, আমার কথা বোঝেন না, এতদিন ঘুমায় আসিল, এখন সো ধরেন দেখা কিছু লোক আছে না চোখ বন্ধ করে থাকে যে না এটা আমার হবে না, আমার কিডনি ওরকম না, আমার কিডনি অনেক ভালো, এটা এসএস দিয়ে বানানো, আমি যতই এই একই মানে ইয়ে করি না কেন কিডনি ওরটা নষ্ট হয়েছে, ওরটা ভালো ছিল না, আল্লাহ ভালো কিডনি দেয় নাই ওরে, আমারটা একেবারে এসএস দিয়ে বানানো, কঠিন করে বানাইছি, আমারটা নষ্ট হবে না। অথচ একই চিকিৎসা, একই পদ্ধতি, একই ডাক্তার, একই মানে পরামর্শ, একই বই, একই সব কিছু। হ্যাঁ, যেটা আমরা একই গুরুর ইয়ারে কি কয় জানিস, একই গুরুর শিষ্যরে কি কয়, সতীর্থ, হ্যাঁ না ওটা তো আছে, কিন্তু আরও একটা খারাপ জিনিসও আছে, কি জানি একই সে মাথা মুড়াইছে না কি কয় না, নাপিত একটা দিয়ে না মাথা মুড়াইছে না কি একটা আছে, হ্যাঁ কি এক খুরে মাথা মুড়াইছে, হ্যাঁ ইয়েস, কে রে কে বললো? মাশাআল্লাহ, thank you. মানে ওইসব এক খুরে মাথা মোড়ানো, এটাই হলো পারফেক্ট হবে এই জায়গায়, মানে ওই খুর একজন চালাইছে আর কি, নাকি বুঝেন নাই? মানে এক কলম চালাইছে যে সবার জন্য একই কলম চলতেছে, এক খুরে মাথা মোড়ানো, এটা ভালো হয়েছে। কথা ক্লিয়ার? এবার আপনার কিডনি, যখন আপনার কিডনির বিষয়টা বুঝে আসলেন যে আপনার কিডনি আর কয়দিন আছে, মোটামুটি একটা ধারণা করে আসলেন, আসার পরে আপনার চিন্তা করেন এবার হার্টের কী অবস্থা হবে। তা আপনি যাবেন এবার ইব্রাহিম কার্ডিয়াক অথবা বারডেমের কার্ডিয়াক যারা মানে রুগী, যেখানে তাদের diabetes রুগী যাদের হার্টের প্রবলেম হয়েছে, তো ওখানে যেয়ে ওদের সাথে আবার আলাপ আলোচনা করবেন। অথবা আপনার প্রেশার আছে কিনা, যদি প্রেশার থাকে তাহলে যাদের প্রেশার আছে, তো যাদের হার্টের অলরেডি একটা রিং পরাইছে এরকম যত রুগী আছে, তো একত্রিতভাবে পাইতে হইলে এখানে ইব্রাহিম কার্ডিয়াক আছে, তারপর আমাদের কার্ডিওলজির আলাদা স্পেশালাইজড হাসপাতাল আছে সরোয়ার্দী, হ্যাঁ, এছাড়াও আরও অনেক কার্ডিয়াক হাসপাতাল আছে, অথবা প্রাইভেটেরও বড় বড় হাসপাতালে আবার অনেকে, যেমন আমি ওদিন কোনো একটা কারণে একটা নাম করা প্রাইভেট হাসপাতালে গিয়েছিলাম, তো ওখানে আর একজন নাম করা ব্যক্তির সাথে দেখা হলো, বেচারার বুক ফাইড়ে এখন ওই বুকের মধ্যে এইভাবে আমরা কি মাজায় বেল্ট পরি না, ওরকম একটা কম্প্রেশন বেল্ট পরে। তাই আমি বললাম কী অবস্থা ভাই? কয় যে না ঘটনা ঘটায় ফেলছি। আমাকে আচ্ছা ঠিক আছে। তো স্যার এখন কী করবো? তো এখন বললাম যে এখন মানেন না হলে আবার ঘটবে, কিছু তো করার নেই। বউ মানে বারবার বলতেছে, কয় স্যার কত বুঝাই তারে মানতে চায় না, আমি কত বলছি আপনার কথা শোনে না। তাই আমি বললাম কি এখন শুনবেন? কয় তো এখন তো আর না শুনে কি হবে, এখন তো দেয়ালে পিঠ ঠেকে নেই, মানে বুকই ফাড়া গেছে। কার কার হার্টের সমস্যা হয়েছে অলরেডি? আপনার হয়েছে? আচ্ছা ঠিক আছে। তা এখন আপনারও হয়েছে, আপনাদের হয়েছে, আচ্ছা। তা এখন এই যে ওনাদের যাদের হার্টের সমস্যা হয়েছে, তো তারা কিভাবে চলাফেরা করেছেন সেটা আমরা যদি জানি, তাহলে আমাদের চলাফেরা এবং তাদের চলাফেরা যদি একই থাকে তাহলে আপনারও হার্টে প্রবলেম হবে, ঠিক আছে? এখন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, একটু কষ্ট করে দেখেন যে কিভাবে আপনার হার্টের সমস্যা হয়। যদি আমি পিছন থেকে সামনে যাব, যদি কেউ ধরেন হুমায়ার যদি কারো বেশি থাকে, ধরেন এক থাকলে ভালো। আমি একটু পরে আবার বুঝাবো হোমা আইআর কি, এটা এখন মনে রাখেন শুধু যে হোমা আইআর বলেন হোমা এক। তো যদি দেখেন যে হোমা আইআর এক, তাহলে আপনার রক্তনালীতে ব্লক যে হবে সেরকম পরিবেশ নাই, অর্থাৎ ব্লক হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এখন ধরেন হোমা আইআর দুই, এখনই ব্লক হবে না, তিন এখনই হবে না। যখনই হোমা আইআর বাড়া শুরু করে এবং বাড়তে থাকে, আস্তে আস্তে রক্তনালীর ভিতরে চর্বি জমতে থাকে। এখন কারো এক পার্সেন্ট জমে, তারপর আস্তে আস্তে দুই পার্সেন্ট হয়। এইভাবে দেখা গেছে যে একশো ভাগ ব্লক হতে অনেকেরই পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ বছর সময় লেগে যায়। বাবা আপনার কত বছর বয়স? যেমন ওনার ফিফটি সেভেন, আপনার কত বয়স ভাই? ফিফটি সিক্স, আপনার? হ্যাঁ, আর এদিকে ফিফটি। তো দেখেন ওনাদের প্রায় সবারই পঞ্চাশ, বাহান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, একজন একটু বয়স কম, সো কত চৌচল্লিশ, থার্টি নাইন। তো প্রায় কারো চল্লিশ বছর লেগেছে, আর কারো সাতান্ন বছর, ছাপ্পান্ন বছর লেগেছে এই ব্লক হতে, মানে ব্লকটা পূর্ণতা পেতে। কিছু বোঝা যাচ্ছে? তো তার ভিতরে আবার যদি একেবারে অনেস্টলি চিন্তা করেন, এর ভিতরে ধরেন পনেরো বছর বাদ দিয়ে দিতে, দশ পনেরো বছর বাদ দিতে পারেন। কীরকম কীরকম হলো, যেমন ধরেন ও প্রথম দশ পনেরো বছরে তার ও ধরেন তরুণ ছিল, উঠতি বয়স ছিল, তখন তো আর এরকম কিছু হয় নাই, হ্যাঁ তখন তো সব কিছু ঠিকঠাক ছিল। তো ধরে নেই পনেরো বিশ বছর এখান থেকে মাইনাস করলাম, তাহলে ওনাদের ক্ষেত্রে ধরেন পঁয়ত্রিশ সাঁইত্রিশ বা তিরিশ অ্যাভারেজ, তিরিশ পঁয়ত্রিশ বছর বা এরকম তিরিশ পঁয়ত্রিশ বছর আমরা অ্যাভারেজ ধরে নিলাম যে ধরেন সময় লাগছে। এখন কি বুঝতেছেন? তিরিশ পঁয়ত্রিশ বছর মানে রোগের সূচনা, সূচনা থেকে পূর্ণতা তিরিশ থেকে পঁয়ত্রিশ, ক্লিয়ার? আর ওই যে আরেকজন আছে, ও একটু, ওর তো আবার মনে করেন ও তো বেশি মোটা সোটা না, ওর টেনশন দুশ্চিন্তা হাবি জাবি মিল্লা, মানে এইটা হয়েছে তার, মানে নাহলে তো তার এরকম মানে এই বয়সে এত চিকন শরীরে এত তাড়াতাড়ি হার্টের সমস্যা হওয়ার কথা না। সে উপর দিয়ে ফিটফাট হইলেও ভিতরের মধ্যে ঝামেলা। আর যদি সত্যি সত্যি হার্টের প্রবলেম থাকে, আমি শিওর না যে আসলে আছে কিনা, আসলে আছে, আচ্ছা তাহলে ঠিক আছে। টেনশন করেন বেশি আপনি?
এখন তো আরও করেন নাকি? ও এখন আপনি আমাদের ফলো করছেন? ও এক্সেলেন্ট, thank you. এখন ভালো আছেন? আলহামদুলিল্লাহ, তাহলে তো আরও ভালো। যাক, তা একটা নমুনা আমাদের পাইলাম যে মাইনা ভালো আছে এরকম। পরে আপনাকে পরে দেখাবো, হ্যাঁ থাইকেন। যখন আমরা ওই যে আমাদের যারা ফলো করে তাদের কেমন সেটা তখন আপনি আসবেন, ঠিক আছে? ভিটামিন ডি কমে যাচ্ছে সেটাও নয়, ঠিক আছে? আর একটা লোক সে diabetes এর রোগী, চিনি বেশি তো আরও চিনি খায়, এটাও বিজ্ঞানসম্মত নয়। আবার সে ইনসুলিন তার শরীরে ঠিক আছে, তা আরও কতগুলো দিচ্ছে, সেটাও জানে না যে তার ইনসুলিন বেশি নাকি কম। তো না জেনেই সে ইনসুলিন বেশি না কম সে ইনসুলিন দিতেছে। আমরা ইনসুলিন পরীক্ষা করি, দেখা যদি বেশি হয় তাহলে তারে দেই না, চিনি বেশি তারে চিনি খাওয়াবো কেন? বুঝা গেল? তাহলে এখন চিনি বেশি রুগীরে ছয় বেলা চিনি খাওয়ানো এটা তো বিজ্ঞানসম্মত না। তাহলে দেখেন আপনাদের চলাফেরাও বিজ্ঞানসম্মত না, আর আপনাদের চিকিৎসাও অনুমান নির্ভর, কোনো বিজ্ঞানসম্মত না। বোঝা গেল? তাহলে বিজ্ঞানসম্মত চিকিৎসা হলো কি, যে আপনি রোগের মূল কারণ কি তা আমরা বললাম, বলে তারপর রিপোর্টগুলো আপনি জানলেন, জেনে আপনার টার্গেট হলো হোমায়ের কত রাখতে হবে এক, টিজিএইচডিএল দুই বা তার নিচে, সিআরপি তিন বা তার নিচে, ইনসুলিন চার পাঁচ, ব্লাড সুগার পাঁচ ছয়, ভিটামিন ডি নব্বই একশো, এরকম। এ আপনি কিছু বলতে চান? আচ্ছা ঠিক আছে, আর বলবেন না, থাক। আসুন আপনি আসেন, হলুদ, হ্যাঁ ওগুলো ভালো হয়ে যাবে, ওগুলো ডাক্তার বুঝাই দেবেন আপনাকে, সব বুঝাই দেবেন। সংক্ষেপে, হ্যাঁ আমাদের শেষ আপনার,
আমার স্যার আসলে ওই রকম কথা বলার কোনো কিছু নাই, আমি আপনার এখান থেকে মানে এগুলো পরামর্শ নিয়ে।
হ্যাঁ একটু বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন খান, আমার বাসা হচ্ছে গাজীপুর।
হ্যাঁ হ্যাঁ
তো স্যারের পরামর্শ নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ।
আলহামদুলিল্লাহ,
আমার হার্টের সমস্যা ছিল, প্লাস diabetes আর হলো পাইলসের সমস্যা ছিল। এখন আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে আমি ভালো আছি ইনশাল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ, এইটাই তো, এইটাই এইটাই, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
Thank you.
সালাম।
হ্যাঁ যা তোমার একটা ইয়া পুরস্কার, আল্লাহ ভালো রাখুক সবাইকে। হ্যাঁ তাহলে দেখলেন যে আমি যেটা বললাম মানলে কি হয়, হ্যাঁ তো ও যে মেনেছে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এরকম দু একজনকে দেখানোর উদ্দেশ্য হলো নতুন যারা এসেছে তারা যেন মানলে যে ভালো হবে সে যেন বুঝে। আর এমনিও আপনার ওই যে বললাম মানুষের যে স্বাভাবিক প্রকৃতি, সেখান থেকেও আপনি বুঝতেছেন যে এইভাবে চললে আমি ভালো থাকবো, নাকি বুঝতেছেন না আপনারা যে আমি যেভাবে বলছি এভাবে চললে যে কোনো লোকই ভালো থাকবে, ঠিক আছে না নাকি? এটা তো বুঝতেছেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মামুন, আমি দুবাইতে থাকি, দুবাই প্রবাসী। আমার দেশের বাড়ি লক্ষ্মীপুর। তো আমি স্যারকে অনেক আগ থেকে ফলো করি, ভিডিওগুলো দেখি।
আমার গ্যাস্ট্রিকের বহুত সমস্যা ছিল। আমি গ্যাস্ট্রিকের জন্য ইমার্জেন্সি বাংলাদেশে কয়েকবার আসছিলাম। আসার পরে আমার লাস্টেও আমার ওয়াইফ আমাকে বলছে আর যাওয়ার দরকার নেই। আমার প্রচণ্ড পরিমাণ ব্যথা করতো। আমি ওইখানে অনেকবার এন্ডোস্কোপি করছি, করার পরে স্যারকে আমি ফলো করছি। যখন করোনা ছিল, করোনার আগে আমি দেশে আসছি পনেরো দিনের ইমার্জেন্সিতে, দেখছি আর আমার গ্যাস্ট্রিক ভালো হচ্ছে না। আমার ওয়াইফ বলছে যাও লাস্ট একবার দেখো, যদি না হয় তো চলে এসো দেশে। করোনার পরে আমি ওইখানে যাইয়ে স্যারকে সবসময় ফলো করতাম। স্যার যেগুলো বলতো গ্যাস্ট্রিকের জন্য কিভাবে চলতে হবে, খাওয়া দাওয়া কীভাবে করতে হবে, আলহামদুলিল্লাহ আমি করার পরে আমি এখন আজকে গত সম্ভবত পাঁচ বছর সাত বছর দুই হাজার উনিশ হইতে আমি শুরু করছি। আমি এখনো পর্যন্ত একটা medicine গ্যাস্ট্রিকের কখনো আমি একটা দাবাই খাইনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ, thank you আপনাকে, জি অনেক ধন্যবাদ, thank you.
Thank you sir.
আসেন, সময় নেই তো, এক মিনিটের মধ্যে বলতে হবে যে ইমাম সাহেব দাঁড়ায় আছে, ওখানে নামাজ হবে আমাদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি হার্টের রোগী। গত দেড় বছর আগে ভেলোরে গেছিলাম, সেখানে চিকিৎসা দিতে যাই, এখানে রিং পরায় দেবে, আমি রিং না পরায় চলে আসছিলাম। আসার পরে আমি এই ইউটিউবে দেখে স্যারের পুরোপুরি আমল করতে না পারলেও হাফ পরিমাণে আমল করার পরের থেকে এই পর্যন্ত আমি আর কোনো ঔষধ খাইনি।
যাক আলহামদুলিল্লাহ,
এখনও সেই অবস্থায় আছি, এখন দেখাইতেছি নতুন করে আবার।
অনেক ধন্যবাদ, thank you, ইনশাল্লাহ। বসেন। তো উনি, আমরা আশা করব যে উনি এখন সায়েন্টিফিক্যালি আগাবে। এখানে যারা আসবে will proceed scientifically, report দেখে, ওনার রিপোর্ট দেখে সেই আলোকে তাকে খাবার দাবার অন্যান্য সকল পরামর্শ দেওয়া হবে এবং এক মাস পরে তার উন্নতি হচ্ছে কিনা, দুই তিন মাস পরে কি অবস্থা, হ্যাঁ, তো আমরা তার পরিবর্তন এক হচ্ছে সে কেমন ফিল করছে, আর একটা হচ্ছে তার শক্তি বাড়ছে কিনা, হ্যাঁ, এবং আবার তার রিপোর্টগুলো পরিবর্তন হচ্ছে কিনা। আমরা কিন্তু সব কিছু সমন্বয় করে তারপর আপনার তাকে আমরা ফলো আপ করি। মানে একই সঙ্গে দেখেন আমরা কি কি ফলো করছি, দেখেন আল্লাহর দেওয়া কোরআন হাদিস, বুঝতে পারছেন, তারপর হচ্ছে আমাদের পূর্বপুরুষরা যেভাবে চলাফেরা করেছেন, ঠিক আছে, এবং বিজ্ঞানসম্মতভাবে, মনে থাকবে কথাটা? তো আমরা তিনোটাই ফলো করার চেষ্টা করছি। তাহলে এটা হলো বিজ্ঞানসম্মত, মানে আপনার রিপোর্ট টিপোর্ট এগুলো আমরা অ্যানালাইসিস করে আপনাকে সেই আলোকে একটা গাইডলাইন দিচ্ছি। আর যেই যেই পরামর্শগুলো দিয়েছি আপনি দেখবেন যে কোরআন হাদিসে আল্লাহ আমাদেরকে এভাবেই চলতে বলেছেন, আর আমাদের পূর্বপুরুষরাও এইরকমভাবেই চলে সুস্থ ছিলেন, ঠিক আছে? তাহলে আমরা এই রিপোর্টগুলো হুমায়ুর থাকতে হবে কত, এক টিজিএইচডিএল রেশিও দুইয়ের নিচে, সিআরপিও তিনের নিচে, ইনসুলিন চার পাঁচ, ব্লাড সুগার পাঁচ ছয়, ভিটামিন ডি নব্বই একশো, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।